ভোলার তুলাতুলি ঘুরতে এসে কিশোর গ্যাংয়ের হামলার শিকার হন রেদওয়ান ও তার স্ত্রী। শনিবার দুপুরে তুলাতুলি ঘুরতে আসেন এই দম্পতি। পরে বাসায় ফেরার পথে তুলাতুলি বাজারের পাবলিক টয়লেটের সামনে পথ গতিরোধ করে দাঁড়ায় একদল কিশোর গ্যাং। প্রথমে রেদওয়ান ও তার স্ত্রীর গোপন ভিডিও আছে বলে মোটা অঙ্কে টাকা দাবি করেন কিশোর গ্যাং সদস্যরা। এরপর টাকা দিতে রাজি না হলে রেদওয়ানকে মারধর করে তার কাছ থেকে মানিব্যাগ ছিনিয়ে নেয় কিশোর গ্যাং সদস্যরা। পরে স্বামীকে বাঁচাতে স্ত্রী এগিয়ে আসলে তাকেও লাঞ্ছিত করা হয়। এরপর সাধারণ মানুষের উপস্থিতি টের পেয়ে একে একে পালিয়ে যায় কিশোর গ্যাংয়ের সকল সদস্য।
আমি মোহাম্মদ রেদওয়ান, আমি আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে আসি আজকে দুপুর বারো ঘটিকার সময়। এখান থেকে আমি তিন ঘটিকার সময় যখন রওনা দিতেছি, এমন সময় আমাকে প্রথম ওই যে বরফগড়ের সামনের ওই রাস্তা থেকে আমাকে বারো জন পোলাপান ওখানে উপস্থিত ছিল। একজন আমাকে ডাক দেয়, ডাক দিয়ে বলে যে ভাই একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে। আমি আমার ওয়াইফকে এদিকে পাশে পাঠিয়ে ওদের সাথে কথা বলতে গেলে ওরা আমার পরিচয় জানতে চায়। যাওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করে যা কিছু করছিল আমাদের কাছে ভিডিও প্রুফ আছে। অতঃপর আমি বলি ঠিক আছে ভাইয়া, তোমাদের কাছে যদি ভিডিও প্রুফ থাকে তাহলে তোমরা সেটা গণমাধ্যমে প্রচার করে দাও। আহ বলছে না ভাই এরকম বললে হবে না, আমাদেরকে কিছু চা খাওয়ার টাকা টুকা দিয়ে যেতে হবে, হ্যাঁ আহ, দিয়ে যেতে হবে, একটু চিপায় আসো। এরপরে বলে আরেকটু তুমি আরেকটু চিপায় আসো। আমি বলি কেন চিপায় যাবো, তোমাদেরকে তো আমি চিনি না। বলে আমাদের বড় ভাই ডাকছে, চিপে আসো। আমি কি না আমি তাদেরকে চিনি। এই কথা বলে আমি চলে আসতে ধরলে তারা পিছন থেকে আমার উপরে অ- আহ, বেধড়ক মারধর করে। আহ মারধর করার পরে যখন আমার ওয়াইফ আমাকে ছাড়াতে যায়, যাইলে তারা আমার ওয়াইফকে সহ মারে, যেটার একটি স্পষ্ট ভিডিও একজন স্থানীয় লোক করে আমাকে দিয়েছিল। আহ, ভিডিওর ভিতরে স্পষ্টভাবে আপনি দেখতে পাবেন যে আমার ওয়াইফকে ওর ভিতরে একটা ছেলে খারাপ বাইলে লাথি দেয়। আমি ত্রিপল নাইনের মাধ্যমে পুলিশ আনি, আনার ফলে উক্ত বিষয় ডিউটিরত অফিসার আসে।
হামলার শিকার হওয়া রেদওয়ান ঘটনাস্থল থেকে জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশের কাছে সাহায্য চাইলে ঘটনাস্থল গিয়ে পরিদর্শন করেন সদর থানা পুলিশ।
চোদ্দ পনেরো জন কিশোর গ্যাংয়ের ছেলে আমাদেরকে সামনে পথ আটকিয়ে দাঁড়ায়। তাদেরকে তারা আমার স্বামীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে। আমার স্বামী টাকা না দেওয়াতে আমার স্বামীর উপর তারা অ্যাটাক করে। আমি স্বামীকে বাঁচাইতে গেলে তারা আমাকেও লাঞ্ছিত করে।
তবে এ ধরনের হামলার ঘটনায় ব্যবসায়ী ও ঘুরতে আসা পর্যটকদের মধ্যে চাপা ক্ষোভ প্রকাশ পেয়েছে। তারা বলেছেন, ঘুরতে আসা পর্যটকদের নিরাপত্তা কোথায়? এমন ঘটনা যদি প্রতিনিয়ত হয়ে থাকে তাহলে তুলাতুলি থেকে মুখ ফিরিয়ে নেবেন পর্যটকরা।
তুলাতুলি এলাকায় বেশ কয়েকটা পার্ক আছে, এখানে বিভিন্ন সময় পর্যটকরা ঘোরার জন্য আসে। সেখানে সেখান থেকে বের হয়ে যাওয়ার সময় কিছু উচ্ছৃঙ্খল পোলাপান এবং কিছু কিশোর ধরনের পোলাপান, তারা বিভিন্ন সময় তাদের কাছ থেকে টাকা পয়সা, ব্যাগ, বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে টাকা টুকা ছিনতাই করে নিয়ে যায়, মারধর করে রাস্তাঘাটে। এতে করে আমাদের এই অত্র এলাকায় যারা ঘুরতে আসে, বিভিন্ন জায়গা থেকে টুরিস্ট আসে, তারা এইভাবে হলে আর আসবে না।
প্রতিদিনই বিকালবেলা অনেক পর্যটকরা আসে ঘুরতে।
তো আজকে যে ঘটনাটা হয়েছে, যে হামলার ঘটনাটা ঘটেছে, স্বামী স্ত্রী দুজনকে মারধরের ঘটনাটা আসলে খুবই লজ্জাজনক। এরকম যদি হয় তাহলে তো পরবর্তীতে আর কোনো পর্যটকরা এখানে আসবে না, কারণ তাদের নিরাপত্তা কোথায়? তারা যে আগামীকাল মার খাবে না তার কোনো নিশ্চয়তা আছে? পদক্ষেপ নেয় টুরিস্ট পুলিশ দেওয়ার জন্যে, তাহলে হয়তো পর্যটকরা এখানে নিরাপত্তার সাথে ঘুরতে পারবে।
আমি গোসল করে আসতে আসি, মানুষের দেখি এই জায়গায় ভিড়, পরে দেখি এই ছেলেটার ওই শার্টটা ছিঁড়া। হ্যাঁ, এই জন্য এইখান দিয়েই এইখান দিয়ে আপনার সোলার নিয়ে আর একটা মেয়ে দেখছি আপনার কান্দে। হ্যাঁ, মেয়েটারে মনে আপনার মারছে। পার্ক বলতে তো এটা একটা আপনার পর্যটক, এই জায়গায় সবারই ঘোরা অধিকার আছে। কেউ প্রেমিক নিয়ে আইবো, প্রেমিকা নিয়ে আইবো, বউ নিয়ে আইবো, কিন্তু এই তার জন্যই যে আপনার দরিয়া তা করে মারতে হবে এটা তো ঠিক না।
এই তাদেরকে ডিস্টার্ব করে। এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
তাই তো পর্যটকরা নিরাপত্তার স্বার্থে প্রশাসনের কাছে ট্যুরিস্ট পুলিশ মোতায়েন করার দাবি জানান। এ বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসনাইন পারভেজ বলেন, ঘটনা শোনার সাথে সাথেই পুলিশের একটি মোবাইল টিম ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ঘটনার সাথে যারা জড়িত তাদের গ্রেপ্তারের চেষ্টা সহ আইনগত সকল ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি এ ধরনের ঘটনায় পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানান।
ধন্যবাদ। আমরা ঘটনা শোনার সাথে সাথে আমাদের মোবাইল টিম ঘটনাস্থলে পাঠিয়েছি। ঘটনাস্থলে পাঠিয়ে এবং এই ঘটনার বিষয়ে জানার চেষ্টা করতেছে এবং এই ঘটনার সাথে জড়িত যারা আছে তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলতেছে এবং গ্রেপ্তারপূর্বক তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। এ তুলাতলী যে পর্যটন কেন্দ্রে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। কারণ কোনো অবস্থাতেই কাউকেই কোনো পর্যটন রিলেটেড স্থানে বা যেখানে মানুষ বিনোদনের জন্য যায় সেখানে হেনস্থা করা না হয়, এর বিষয়ে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে আমাদের স্থানীয় যারা জনসাধারণ আছে তারা যদি সচেতন হয় তাহলে এই যে ধরনের যে ঘটনাগুলো এই আসলে কমে আসবে। আর যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত তাদের ব্যাপারে আমি সকলের কাছে অনুরোধ করব আমাদেরকে তথ্য দেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।